মাই গড, কেমনে পড়ছে? ওখানে হঠাৎ শব্দ শুনে দৌড়ে আইছি তো। ব্রেক মানছে না, হাফটা জায়গা উঠাইছো কেন তোমরা? কেমনে উঠাইছো?
আসলো।
তোমরা আই- তোমরা আইছো কই দিকা?
বাইরে বাইরে গাড়ি পোল্ট্রি মারি গেছে।
মাই গড, দেখো তো গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানের মধ্যে কীরকম পড়ছে গাড়িটা দেখো রোডতে কিয়া। ঠাকুরের রক্ষা করছে, কোনো মানুষ মারা গেছে না। যাওয়া দুইজন আসলে ড্রাইভার আছে, ড্রাইভারের সঙ্গে আরেকজন আছে, তারা হয়তো ইয়ে করছে, উঠে গেছে গিয়ে। এই যে এই যে দেখো ড্রাইভার, তার সঙ্গে এই দুইজন তারা ভিতর দিয়ে বাইছে, অনেক কষ্টে তারা বাইছে। শব্দ শুনে আমি দৌড়ে এসে এইতে এইতে তারা একজন বাইছে, একজনকে টানিয়ে আমরা উঠাইছি। এই যে দেখো গাড়িটা কীরকম লাগে, কীরকম পড়ছে, তারা কোন জায়গা থেকে এই সিটও যায় না। দেখছো কীরকম পড়ছে। ওই যে হাফটা এতটা বড় রাস্তা দেখো, এত বড় রাস্তা থাকা সত্ত্বেও তারা একটা সাইডে গেছে, ব্যালেন্স রাখতে পারছে না, না রাখার কারণে গাড়িটা পাল্টি খেয়ে কীরকম হয়েছে। ওইদিকে তো রাস্তার জায়গা তো আছিল ভাই, তো এদিকে একটু খাটিয়ে আনতে পারলাম না।
না কিতা দাঁড়াইছিলাম একটু, ও আসো একটা ব্রেক তো ব্রেক হার্ড হয়ে গেল, আর ব্রেক ধরতে পারছি না।
হুম হুম ব্রেক ধরতে পারছে না, কিন্তু রক্ষা করছে ঠাকুরে যে তুমি এটা তো মানে বাস না করে বাঁচিয়ে গেছো। অনেক চিন্তা করছো কত বড় ঘটনাটা ঘটছে এখন। দেখো কিরকম হচ্ছে, গাড়িটা পড়ছে, পাল্টে খাইছে।